Static Gurukul চ্যানেলের আরো একটা নতুন সেশনে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে চলো শুরু করছি আজকের ভিডিও। তো WBSSC West Bengal School Service Commission Group C Group D যে রিক্রুটমেন্ট হতে চলেছে তার প্র্যাকটিস সিরিজ নিয়ে আমরা চলে এসেছি আমাদের চ্যানেলে। তার Current Affairs এর সেকেন্ড প্র্যাকটিস সেট আজকে এখানে তোমরা দেখতে পাচ্ছ। তো চলো দেখে নিই, সোজা প্রশ্নে চলে আসি। কি বলছে, ভারতে প্রথম ভারতীয় হিসেবে মিস গ্র্যান্ড ইন্টারন্যাশনাল খেতাব জিতলেন কে? চারটে অপশন আছে আমাদের সামনে, এরিয়া সিংহ, নিকিতা পোরওয়াল, ধ্রুবী প্যাটেল আর রাচেল গুপ্তা। চারটের মধ্যে সঠিক উত্তর হলো রাচেল গুপ্তা। রাচেল গুপ্তা এই প্রাইজটা পেয়েছেন। এটা কিন্তু একটা বিখ্যাত সৌন্দর্য প্রতিযোগিতা, বিশ্বের অন্যতম বড় একটা সৌন্দর্য প্রতিযোগিতা মিস গ্র্যান্ড ইন্টারন্যাশনাল। চলে আসছি পরের প্রশ্ন। পরের প্রশ্ন বলছে Climate and Health Africa Conference CHAC 2024 কোথায় অনুষ্ঠিত হয়েছে? চারটে অপশন আছে আমাদের কাছে, জিম্বাবুয়ে, তানজানিয়া, আফগানিস্তান, নিউজিল্যান্ড। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো জিম্বাবুয়ে। জিম্বাবুয়েতে অনুষ্ঠিত হয়েছে Climate and Health Africa Conference 2024। এখানে জলবায়ুর পরিবর্তন আর স্বাস্থ্যের সম্পর্ক এই সমস্ত নিয়ে আলোচনা হয়েছে। আর আরেকটা ইন্টারেস্টিং তথ্য আমি তোমাদেরকে দিয়ে রাখি যে জিম্বাবুয়ের যে মুদ্রা, সেই মুদ্রাটা কি? জিম্বাবুয়ের মুদ্রা হলো জিম্বাবুয়ের ডলার। এবারে আসছি পরের প্রশ্ন। আচ্ছা, আরেকটা ইনফরমেশন আমি স্কিপ করে গেলাম, সেটা হচ্ছে জিম্বাবুয়ের রাজধানী হচ্ছে হারারে। হারারে হলো জিম্বাবুয়ের রাজধানী। দেখবে জিম্বাবুয়েতে ক্রিকেট খেলা হলে বেশিরভাগ খেলা হারারেতেই হয়, ওদের ওখানে একটি বড় স্টেডিয়ামও আছে। আসি আমরা পরের প্রশ্ন, বিশ্বের সব থেকে দূষিত শহর হয়ে উঠেছে কোনটি? চারটে অপশন আমাদের সামনে, লাহোর, মুম্বাই, কলম্বো, কাবুল। এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তরটি হলো লাহোর। অপশন এ হচ্ছে সঠিক উত্তর। লাহোর হচ্ছে সব থেকে দূষিত শহর। পাকিস্তানের লাহোর বর্তমানে বিশ্বের সব থেকে দূষিত শহর। AQI মানে এয়ার কোয়ালিটি ইন্ডেক্স অনুসারে এর অবস্থা সব থেকে খারাপ। চলে আসছি পরের প্রশ্ন, কোন কোন দেশের মধ্যে সামরিক মহড়া গরুদ শক্তি 24 পরিচালিত হতে চলেছে? চারটে অপশন আছে আমাদের সামনে, Bharat Indonesia, Bharat America, Bharat Oman, Bharat Japan. এই চারটের মধ্যে সঠিক উত্তর হলো ভারত ইন্দোনেশিয়া, ইন্ডিয়া ইন্দোনেশিয়া। এই দুটো দেশের মধ্যে হয়ে গেছে গরুদ শক্তি 24। আসলে এই দুই বাহিনীর মধ্যে সংযোগ স্থাপন, সহযোগিতা আর প্রশিক্ষণ বৃদ্ধির উদ্দেশ্যে এটা পরিচালিত হয়। আর এই গরুদ শক্তি 24 এই যে সামরিক মহড়াটা, এটা নবম সামরিক মহড়া এই দুই দেশের মধ্যে।
এবার আমরা চলে আসছি পরের প্রশ্ন, কোন রাজ্যে বাটারফ্লাই পার্ক খোলা হয়েছে? বাটারফ্লাই পার্ক খুব ইন্টারেস্টিং, বাটারফ্লাই পার্ক কোন রাজ্যে খোলা হয়েছে? চারটে অপশন আমাদের সামনে, অন্ধ্রপ্রদেশ, অরুণাচল প্রদেশ, উত্তরপ্রদেশ আর মধ্যপ্রদেশ। প্রশ্নটির সঠিক উত্তর হলো অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশে বাটারফ্লাই পার্ক খোলা হয়েছে। প্রকৃতি প্রেমীদের জন্য এটা কিন্তু একটা দারুণ একটা ইন্টারেস্টিং খবর। তোমরা যারা বেড়াতে যাবে তারা সেখানে অবশ্যই বাটারফ্লাই পার্ক দেখে আসবে। আর অন্ধ্রপ্রদেশ এই যে রাজ্যটি আমাদের উত্তর পূর্ব ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ রাজ্য, এই রাজ্যের রাজধানী হলো ইটানগর। ইটানগর। এই যে ক্লাসটা চলছে, এই ক্লাসের যদি তোমরা পিডিএফ নোটস চাও তাহলে চলে এসো টেলিগ্রাম চ্যানেলে। আমাদের টেলিগ্রাম চ্যানেল Static Gurukul, টেলিগ্রামে যাও আর সেখানে গিয়ে সার্চ করো Static Gurukul, সেখানেই তোমরা এই পিডিএফ নোটস পেয়ে যাবে। চলে আসছি আমরা পরের প্রশ্ন, বিনামূল্যে গ্যাস সিলিন্ডার প্রদান করতে দীপম 2.0 স্কিম চালু করেছে কোন রাজ্য সরকার? চারটে অপশন আমাদের সামনে, মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু আর হরিয়ানা। এর সঠিক অপশনটি হলো অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশ সরকার দীপম 2.0 স্কিমটি চালু করেছে, যার মাধ্যমে গরিব পরিবারদেরকে বিনামূল্যে গ্যাস সিলিন্ডার দেওয়া হবে। আর এবারে আসছি আমরা পরের প্রশ্নে, বিশ্ব সুনামি সচেতনতা দিবস পালন করা হয় কবে? চারটে অপশন আছে আমাদের সামনে, 5ই নভেম্বর, 6ই নভেম্বর, 7ই নভেম্বর আর 8ই নভেম্বর। এই প্রশ্নের সঠিক উত্তর হলো 5ই নভেম্বর। বিশ্ব সুনামি সচেতনতা দিবস 5ই নভেম্বর পালন করা হয়। 2024 সালে এই দিবসের কি থিম ছিল আমরা একটু জেনে নেব। এর থিম ছিল empowering the next generation, with the lessons of the 2004 Indian Ocean Tsunami. 2004 সালে ডিসেম্বর মাসের 26 তারিখে ভয়ঙ্কর সুনামি ভারত মহাসাগরে আছড়ে পড়েছিল, যার ফলাফল পোর্ট ব্লেয়ার, শ্রীলঙ্কা, ইন্দোনেশিয়ার কিছু অংশ, দক্ষিণ ভারতের কিছু অংশে কিন্তু অত্যন্ত ক্ষয়ক্ষতি দেখা গেছিল। সেই সুনামির ব্যাপারে সচেতনতা, সেই সুনামির ব্যাপারে নেক্সট জেনারেশনকে জানানোটাই ছিল এইবারের 2024 সালের যে সচেতনতা দিবস, বিশ্ব সুনামি সচেতনতা দিবস পালিত হয়েছে তার থিম।
এবারে আসছি আমরা পরের প্রশ্ন, প্রতিরক্ষা সহযোগিতা বাড়ানোর জন্য কোন দেশের সাথে মৌ স্বাক্ষর করলো ভারত? তো চারটে অপশন আমাদের সামনে, মরক্কো, ঘানা, মিশর আর আলজেরিয়া। এর মধ্যে সঠিক উত্তরটি হলো আলজেরিয়া। আলজেরিয়ার সাথে এই মৌ স্বাক্ষরিত হয়েছে। আলজেরিয়ার রাজ্যের, সরি, আলজেরিয়া দেশের রাজধানী, আলজেরিয়ার রাজধানী কোথায়? আলজেরিয়ার রাজধানী আলজিয়ার্স, আলজিয়ার্স। আর এদের মুদ্রা হলো আলজেরিয়ান দিনার, আলজেরিয়ান দিনার। তোমাদের জন্য এই সমস্ত ইনফরমেশন গুলোকে কিন্তু আমরা এখানে গ্যাদার করে রেখেছি। তোমরা যখন পিডিএফটা আমাদের চ্যানেল থেকে ডাউনলোড করে নেবে, তোমরা কিন্তু প্রত্যেকটা আনসার এইভাবে ডিটেলসে পেয়ে যাবে। সো আর দেরি নয়, চলে এসো আমাদের চ্যানেলে। চলে আসছি আমরা পরের প্রশ্ন, প্রশ্ন নম্বর 9 হচ্ছে কলিন্স ডিকশনারি এর দ্বারা 2024 ওয়ার্ড অফ the year তকমা পেল কোন শব্দটি? চারটে শব্দ কলিন্স ডিকশনারি দ্বারা, এর মধ্যে কোন শব্দটা ওয়ার্ড অফ the year তকমা পেয়েছে আমরা দেখে নেব। চারটে অপশন হলো ব্রেপ, ব্র্যাট, জেন এআই, হাইপার। এর মধ্যে সঠিক উত্তরটি হলো ব্র্যাট, BRAT, brat হলো সঠিক উত্তর। ব্র্যাট শব্দের অর্থ হচ্ছে ভদ্রতা না শেখা শিশু, ভদ্রতা না শেখা শিশু। এটাই হলো আমাদের 2024 এর ওয়ার্ড অফ the year. এটা সোশ্যাল মিডিয়াতে খুব ভাইরালও হয়েছে এই শব্দটা ব্র্যাট। আচ্ছা, এবারে আসছি আমরা পরের question, question number 10, AI readiness index 2023-তে ভারতের স্থান, ভারতের র্যাঙ্ক কত? চারটে অপশন 71, 72, 73 অ্যান্ড 74। এর মধ্যে সঠিক উত্তর হলো 72। আমরা 72তম স্থানে আছি এআই রেডিনেস ইন্ডেক্সে। এটা এআই এর প্রযুক্তিগত, মানে প্রযুক্তিগত দিক থেকে আমাদের দেশ কোন জায়গাতে আছে সেইটা আমাদেরকে ক্লিয়ারলি ইন্ডিকেট করছে। এবারে আসছি আমরা 11 নম্বর প্রশ্নে। কি বলছে? কত বছরের কম বয়সীদের জন্য সোশ্যাল মিডিয়া নিষিদ্ধ করবে অস্ট্রেলিয়া? অস্ট্রেলিয়া কিন্তু social media platform like Facebook, যেটা অত্যন্ত ব্যবহার হয়, টুইটার, এই ধরনের অ্যাকাউন্টস গুলোকে নিষিদ্ধ করতে চলেছে।
চারটে অপশন আছে 12, 14, 16, 18। এই প্রশ্নের সঠিক উত্তর হলো 16। 16 বছর বয়সীদের, 16-র থেকে কম যাদের বয়স তাদের জন্য কিন্তু সোশ্যাল মিডিয়া সম্পূর্ণ রূপে নিষিদ্ধ হতে চলেছে অস্ট্রেলিয়াতে। এটা একটি ভালো উদ্যোগ। সোশ্যাল মিডিয়া অ্যাডিকশনটা অত্যন্ত ছোটবেলা থেকে ছেলে মেয়েদের মধ্যে চলে আসে, যেটা তাদের কেরিয়ার গঠনে যথেষ্ট খারাপ প্রভাব ফেলে। তো সেই জায়গা থেকে বিরত করার জন্য অস্ট্রেলিয়া গভর্নমেন্ট এই ডিসিশন নিয়েছে। That's a good decision. তো চলো আমরা আসি পরের কোশ্চেন। তোমাদের পরের প্রশ্নে যেতে যেতে একটি ইনফরমেশন দিয়ে দিই যে আমাদের যে Static Gurukul ইউটিউব চ্যানেল, তারা Gyan Mukut প্ল্যাটফর্মের সাথে জয়েন্ট কোলাবোরেশনে তোমাদের জন্য নিয়ে এসছে mock test series. So mock test series তোমরা পাবে মাত্র 179 টাকায়। 179 টাকায় তোমরা 240টার বেশি মক টেস্ট পাবে, যেখানে 30টা গ্রুপ সির ফুল মক টেস্ট আছে আর 30টা আছে গ্রুপ ডির ফুল মক টেস্ট। মনে হচ্ছে স্ক্রিনে লেখা আছে 147 টাকা, 179 কি করে হয়ে গেল? 179 টাকাই দাম। এই মুহূর্তে অফারে তোমরা 147 টাকায় পাচ্ছ। যদি কোনো রকম সমস্যা হয় তার জন্য আমাদের সাথে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করো, আমরা তোমাদের সম্পূর্ণ গাইড করব। অথবা সোজা গুগল প্লে স্টোরে গিয়ে GYAN Gyan MUKUT Gyan Mukut এই অ্যাপটা ডাউনলোড করে নাও, ইনস্টল করে নাও, ইনস্টল করে লগ ইন করে নাও। লগ ইন কমপ্লিট হলেই সোজা WBSSC Group C and Group D mock test series কোর্সটা পারচেস করে নাও। চলো নেক্সট কোয়েশ্চেনে কি বলছে, ভারত ও ভুটানের মধ্যে প্রথম সমন্বিত ইন্টিগ্রেটেড চেকপোস্ট উদ্বোধন করা হলো কোথায়? ইন্টিগ্রেটেড চেকপোস্টের উদ্বোধন হয়েছে, চারটে অপশন আছে, কোথায় আমরা একটু দেখবো, আসাম, ঝাড়খণ্ড, বিহার, পশ্চিমবঙ্গ। চারটের মধ্যে সঠিক উত্তর কোনটি? তো এর সঠিক উত্তর হলো আসাম। আসামে এই ইন্টিগ্রেটেড চেকপোস্ট এর উদ্বোধন হয়েছে। আসামের কোথায় হয়েছে? দারাঙ্গা, দারাঙ্গা নামের একটি জায়গাতে এই চেকপোস্টের উদ্বোধন হয়েছে। এর মাধ্যমে দুদেশের বাণিজ্য আর যোগাযোগকে আরো যাতে এগিয়ে নিয়ে যাওয়া যায়, আরো যাতে সমৃদ্ধ করা যায়, সেই চেষ্টাই কিন্তু দুই গভর্নমেন্ট করেছে। চলে আসছি আমরা পরের প্রশ্ন, EdelGive Hurun India philanthropy list 2024 এর তালিকায় শীর্ষে রয়েছে কে? শিব নাদা, মুকেশ আম্বানি, কুমার মঙ্গলম বিড়লা নাকি গৌতম আদানি? এই প্রশ্নের সঠিক উত্তর হলো শিব নাদার। শিব নাদার যিনি আর কি মানব সেবা ক্ষেত্রেও শীর্ষে আছেন, ইনি HCL enterprise, HCL এন্টারপ্রাইজের চেয়ারম্যান শিব নাদার। শিক্ষা আর সমাজ কল্যাণে তার অবদান কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। একজন বিজনেসম্যান হওয়ার পাশাপাশিও এই বিষয়গুলিতে তিনি অত্যন্ত এগিয়ে আছেন। আমরা আসছি পরের কোয়েশ্চেন। জিমস্যাট 2 নামে একটি স্যাটেলাইট, দ্বিতীয় স্যাটেলাইট উৎক্ষেপণ করলো কোন দেশ? চারটে অপশন, জাপান, জিম্বাবুয়ে, জাম্বিয়া, মরক্কো। এই প্রশ্নের সঠিক উত্তর হলো জিম্বাবুয়ে। জিম্বাবুয়ে জিমস্যাট 2 নামে স্যাটেলাইট উৎক্ষেপণ করেছে। এটি একটি লো আর্থ অরবিট স্যাটেলাইট। এর কাজ কি? মূলত আবহাওয়া সংক্রান্ত ইনফরমেশন ওই কান্ট্রি জিম্বাবুয়েকে দেবে, যেটা কিন্তু কৃষি গবেষণাতেও যথেষ্ট সহযোগিতা করবে। আমরা চলে আসছি, আমরা পরের প্রশ্নে আসছি। কি বলছে, কোথায় ব্যাডমিন্টন একাডেমির ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন PV সিন্ধু? বিখ্যাত ব্যাডমিন্টন প্লেয়ার PV সিন্ধু কোথায় তিনি স্থাপন করলেন? চারটে অপশন, বিশাখাপত্তনম, হায়দ্রাবাদ, নিউ দিল্লি, মুম্বাই। চারটের মধ্যে সঠিক উত্তর হলো বিশাখাপত্তনম। আমাদের অলিম্পিক পদক জয়ী PV সিন্ধু তিনি নিজেরই রাজ্য অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনমে এই ব্যাডমিন্টন একাডেমির ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন, যার মাধ্যমে ইয়ং জেনারেশনের কাছে সুবিধা পৌঁছে দেওয়ার চেষ্টা করছেন এবং তাদের ট্যালেন্টকে বাইরে নিয়ে আসতে চাইছেন। সো এইভাবেই কিন্তু আমরা মক টেস্ট সিরিজ, মানে পরীক্ষাতে যেমন Current Affairs এর 15টা কোশ্চেন থাকবে, সেই রকম 15টা কোশ্চেন নিয়ে চলে এসেছিলাম তোমাদের জন্য। মাথায় রেখো যে তোমাদের জন্য কিন্তু একই রকম ভাবে জিকে, গ্রুপ সির জন্য ইংলিশ আর সাথে ম্যাথস এর ক্লাসও আমাদের চ্যানেলে চলছে। তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর ভিডিওগুলো দেখে নাও। আর হ্যাঁ, বেল আইকন প্রেস করতে হবে, তা নাহলে ভিডিও এলে তোমরা জানতেই পারবে না। তাই ভিডিওগুলো দেখতে থাকো।